অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তোমার থাম্বনেল থেকে বুঝতে পারছো যে তোমাদের 80, 81, 82 পৃষ্ঠার উত্তর নিয়ে হাজির হয়েছে উপসর্গ যোগে শব্দ গঠন করে। যারা আমার নিয়মিত ভিডিও দেখে তারা অবশ্যই এই উপসর্গের যোগে সাধিত গঠন নিয়ে একটি ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে 79, 80 পৃষ্ঠা নিয়ে। সেখানে উপসর্গটি বুঝিয়ে দিয়েছি এবং উপসর্গ যোগের সাথে শব্দ গঠনের অর্থ সবগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। চলো কথা না বাড়িয়ে মূল বিষয় নিয়ে কথা বলি। নিচের ছকের প্রথম কলামে কয়টি উপসর্গ দেওয়া হলো, এসব উপসর্গের সঙ্গে যুক্ত হয়ে এমন শব্দের মাঝে কলামে লেখো। তৃতীয় কলামে লেখা উপসর্গের সাধিত শব্দটি। তৃতীয় কলামে তোমার বানানো শব্দগুলো যেন উপরের উপসর্গের সাথে শব্দ উদাহরণ থেকে আলাদা হয়, অর্থাৎ 79 পৃষ্ঠায় যে উদাহরণগুলো দেওয়া ছিল উপসর্গে সেগুলো থেকে অবশ্যই আলাদা হতে হবে। নিজে নিজে মানে নতুন শব্দ তৈরি করতে হবে। এগুলো শব্দ তৈরি করে সহপাঠীকে তোমার কাজগুলো দেখাও এবং তুমি তার কাজ দেখো এবং একে অপরের কাজ নিয়ে আলোচনা করো। প্রথমটি করে তোমাদের বই দেখানো হয়েছে। এখন বিষয়টি হলো যে উপসর্গে সাধারণত প্রথম অংশের কোনো অর্থ প্রকাশ করবে না, পরের অংশ অর্থ প্রকাশ করবে। তোমাদের এদের নতুন নমুনা হিসাবে আমি অ্যান্সারটি করে দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটি সুন্দর করে দেখার চেষ্টা করো। প্রথমটা হচ্ছে অ প্লাস চেনা অচেনা, তারপর অচেনা অভাব, অতি প্লাস রিক্ত ভুক্ত অতিরিক্ত অতিরিক্ত, অধিকার নায়ক অধিকার অধিনায়ক, অনা প্লাস হার অনাহার, অনু প্লাস মতি বাদ অনুমতি বা অনুবাদ, অব প্লাস মান অপমান, অপ প্লাস রূপ অপরূপ, অবদান অবকাশ, আইন। মাঝের শব্দ ইনের পাশে বহমান দেওয়া আছে, ওটা লিখতে হবে না তোমাদের, ঠিক আছে। উৎকণ্ঠা উৎকৃষ্ট, উপহার উপসর্গ, কুকথা নজর কুকথা কুনজর, গরমিল গরমিল, দর দাম বাকার দরদাম দরকার, দু সময় দুসময়, দূর নাম নীতি দুর্নাম দুর্নীতি, দুষ্কর দুষ্কর, না বালক নাবালক, নিরাগ রাস নিরাগ নিরাশ। অবশ্যই তোমাদের ভিডিওটি ভালো লাগছে তো তোমরা নিজের মতো করেও লিখতে পারো। অর্থাৎ প্রথম অংশের কোনো অর্থ প্রকাশ করে না, পরের অংশ যে শব্দটা দিবা অবশ্যই তার কি অর্থ প্রকাশ করতে হবে। অর্থ যদি না থাকে সেক্ষেত্রে উপসর্গ যোগে সাধিত শব্দ হবে না। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানানো হলো। আর সুন্দর উত্তরটি সুন্দর করে লেখার চেষ্টা করো, ঠিক আছে। নিঃশ্বাস নিঃশ্বাস, নির্ধারণ ভয় নির্ধারণ নির্ভয়, নিষ্ফল নিষ্ফল, নিম পাতা নিম পাতা, পরা অধীন পরাধীন, পরিবার বা ধান পরিবার পরিধান, পাতি লেবু পাতি লেবু, প্রতিদিন প্রতিদিন। আশা করছি অবশ্যই ভিডিওটি ভালো লাগছে। কে কোথা থেকে ভিডিওটি দেখতো অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দেবে।
বদনাম বদনাম, বিচার বিচার, বেতার বেতার, ভরপুর ভরপুর, সমান সমান, সমমান সম্মান, সুবাস সুবাস, হা ঘরে হা করে। আশা করছি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগছে এবং ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে বন্ধুদের শেয়ার করবে এবং কে কোথায় থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। উপসর্গ কাকে বলে এবং উদাহরণ কেমন, আগের ভিডিও দেখলে তোমার পুরোপুরি এই অ্যান্সারটি বুঝতে পারো। সবাইকে আমার ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ জানালাম। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।